আমরা কতটা আবেগি, আমরা কতটা ইমোশনালি, আমরা কতটা নিলজ্য guys। আমরা আমিও কিন্তু কিন্তু আপনাদের মতো না, কিন্তু আমি আপনার একটু অতিরিক্ত ভাই। কেন বলতেছি কথাটা? একটা খেলার ভিতরে হার জিত আছে, সেটা যে খেলাই হোক, ক্রিকেট হোক, ফুটবল হোক, হকি হোক, যে খেলাই হোক, হার জিত আছে। আমরা একটা টিম হারলেই মনে করেন যে তাই সেই প্লেয়ার নিয়ে ট্রল করা শুরু করে, সেই টিম নিয়ে ট্রল করা শুরু করি, খোঁচা মেরে কথা বলি, এমন এমন কথা বলি সেই প্লেয়ারের গায়ে যেয়ে লাগে। আমাদের ভিতরে অনেকেই আছে। এটা কেন? একটা একটা খেলার ভিতর তবে হার জিত অবশ্যই আছে। একটা ম্যাচ হারলেই কি সবকিছু হয়ে যায়? এক দুইটা ম্যাচ হারলেই কি সবকিছু শেষ? কোনো টিম কি চায়, কোনো প্লেয়ার কি চায় তার ইচ্ছা করে হারতে? কোনো প্লেয়ার কোনো টিমই চায় না। কিন্তু তার তাদের আমরা শুধু ট্রল করে তাদের নিয়ে, তাদেরকে খোঁচা মেরে কথা বলে, তাদের পরিবার নিয়ে কথা বলে, তাদের লাইফ নিয়ে কথা বলি। মানে এই যে কথাটাই বললাম ভিডিওর ফার্স্টে, যে আমরা কতটা নিলজ্জ, কতটা আবেগী, কতটা ইমোশনালি, চিন্তা করতে পারতেছেন? অনেকেই আছে, কিছু বলার নাই আমার আর।